তাফসির ইবনে কাসিরের ভেতরে আল্লামা ইবনে কাসির উনি সুন্দরভাবে বিধৃত করেছেন, যেটা আমি কোথাও পাইনি, অত্যন্ত রিয়ার একটা হাদিস। সাহাবা আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি শুনেছেন আমার মেয়ে আপনার নাতনি? আমরা কিন্তু নবীজিকে রুহানি পিতা মনে করি, আমাদের রুহানি পিতা আমাদের নবীজি, সুবহানাল্লাহ বলবেন না? তো সাহাবা বলছেন যে আপনার নাতনি আমার মেয়ে, ও তো বিয়ের উপযুক্ত হয়ে গেছে, তো এটা ভালো পাত্র পেয়ে ওকে বিয়ে দিয়ে দিলাম। আল্লাহর নবী বললেন, মুবারক হোক, বড়ই খুশির খবর, তোমার মেয়ের বিয়ে হয়েছে তো ভালো হয়েছে। আমি তো অজপাড়া গায়ে নিভৃত পল্লীতে থাকি, ছুটে ছুটে আপনার কাছে আসতে পারিনি, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আপনাকে বিয়ের খবর দিলাম অথচ বিয়ের দাওয়াত দিলাম না। ও নবী, আপনি কি আপনার নাতনির বিয়েতে কোনোই উপহার দেবেন না? সুবহানাল্লাহ বলবেন না? আপনি কি সম্পর্কটা বুঝতে পারছেন? আপনি সম্পর্কটা বুঝতে পারছেন? আপনি এটার ওজন কত, গভীরত্ব কত, এ সম্পর্কের মাঝে কত গভীরতা বাস করে ভালোবাসা। সাহাবা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ের বিয়ে, আপনি কি কিছুই উপহার দেবেন না? আপনি পারবেন বলতে কর্মকর্তাকে? আপনি কি পারবেন আপনার ইমামকে বলতে? আপনি কি পারবেন আপনার পীর সাহেবকে বলতে যে হুজুর আমার মেয়ের বিয়ে হয়ে যাবে, আপনি কিছুই দেবেন না? কিন্তু সাহাবাদের সাথে সম্পর্কটা ছিল তো গোল্ড একটা রিলেশন ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ও নবী, আমার মেয়ে আপনার নাতনি বিয়ে হবে, আপনি কিছু দেবেন না? নবী পকেটের ভিতরে হাত ঢুকালেন, তিনি দেখলেন পকেটটা একেবারেই খালি। তিনি বিব্রত বোধ করলেন, তিনি লজ্জা পেয়ে তার চেহারাটা লাল হয়ে গেল। সাহাবারা বলেন, নবী এতই লাজুক ছিল, অনেকটা কুমারী মেয়েদের মতো। কুমারী মেয়েরা যেমন লজ্জা পেলে লাল হয়ে যায়, গায়ের ভেতরে শিহরণ জাগে, ঠিক নবীজি এমনই লাজুক ছিলেন, তিনি কোনো কারণে লজ্জা পেলে সবাই বুঝে ফেলতো নবী লজ্জা পাচ্ছেন, তার কপালের ঘাম জমে যেত, চেহারাটা তার লাল হয়ে যেত, লজ্জায় তার মাথা অবনত হয়ে যেত। সাহাবা চাইলেন মেয়ের বিয়েতে কিছুই দেবেন না, নবী পকেট হাতড়ে দেখে কিছুই নাই। তিনি খুব বিব্রত বোধ করলেন, তিনি মানসিকভাবে একটু কষ্টও পেলেন। আরে এমন নবী তোমার, তুমি চাইলে আমি একটা উপহারও দিতে পারলাম না, গরিব নবী তোমার, তোমার গরিব নবী কিচ্ছু দিতে পারলো না। ওকে ফাইন, আগামীকালকে নির্দিষ্ট সময় চলে এসো, তোমার জন্য উপহার রেডি করে রেখে দেবো। যেই কথা সেই কাজ। নবীজি বললেন, আমি যদি ঘুমিয়ে থাকি কেউ তো দরজার কড়া নাড়ে না, সুতরাং তোমার সাথে আমার গোপন সিগন্যাল, তুমি দরজায় ধরে নাড়া দেবা, আমি বুঝবো তুমি চলে এসেছো, তোমার জন্য অনুমতি দেওয়া হলো। আসার সময় ছোট্ট একটা শিশি আর একটা কাঠি নিয়ে আসবা। যা বলা তাই হলো। পরের দিন আসলেন, ভেতর থেকে দরজা বন্ধ, নক করা হলো নির্দিষ্ট সংখ্যায়। নবীজি দরজা খুলে মুচকি হেসে বললেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ভুবনে তোমাকে স্বাগত। সুবহানাল্লাহ বলবেন না? তিনি মোটেও বিরক্ত হলেন না, হাসি মুখে তাকে ভেতরে ঢোকালেন। বললেন, শিশি এনেছো? বলে যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, তো শিশি। লুঙ্গির খিট থেকে শিশি বের করে দিলেন। নবীজি পাঞ্জাবির হাতাটা গুছাইতে শুরু করলেন। গুছাইতে গুছাইতে তিনি কনুর এদিকে নিয়ে আসলেন, হাতটা তার উদম হয়ে গেল। এ পাশটাও তিনি গুছিয়ে